স্থানে সকলেই কিন্তু দ্বিচক্র যান নিয়ে শুরু হয়েছে। আরো একটা আপনাদের বিষয় ভিত্তিক আমাদের ওপেন হয়েছে, আপনারা প্রত্যেকেই প্রদর্শনী কক্ষগুলো দেখবেন, সুন্দর লাগবে, ভালো লাগবে, চিত্তাকর্ষক। আমাদের গোপাল, আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই প্রয়াস।
গরম গরম ভেজে দেওয়া হচ্ছে। আসুন আর খেয়েই দেখুন। যে খায় একবার সে চায়।
আসল পাঁশকুড়া চপের স্টল এটাই, তাই অনুরোধ করছি একবার আসুন আমাদের স্টলে।
এটা হলো গোপালনগরের হরিপদ ইনস্টিটিউশন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই স্কুলেরই শিক্ষক ছিলেন, এই স্কুলের শিক্ষকতা করেছেন। হরিপদ ইনস্টিটিউশন। এই হরিপদ ইনস্টিটিউশনে মেলার মাঠে যে মেলা হচ্ছে বিভূতি মেলা, ২৩শে ডিসেম্বর থেকে মেলাটা শুরু হয়েছে, ৩০শে ডিসেম্বর পর্যন্ত চলবে। সেই মেলাটা আমরা দেখতে এসেছি এবং স্কুলের মধ্যে এক্সিবিশন হচ্ছে। এখানে খুব সংক্ষেপে সেই এক্সিবিশন দেখব। এবং এখানে আমরা দেখছি এই স্কুলের প্রতিষ্ঠাতা শ্রী হরিপদ প্রামাণিক, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, তার মূর্তিটা এখানে আমরা দেখছি। আর এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যিনি এক সময় এই স্কুলের শিক্ষকতা করেছেন, তাকেও আমরা এখানে দেখতে পাচ্ছি। বাহ, সুন্দর সুন্দর একটা ব্যাপার। বাহ বাহ, দারুণ। এখানে জাতীয় সঙ্গীত, শহীদ মিনার। সত্যি এগুলো দেখে আমার চোখ জুড়িয়ে গেল, মন ভরে গেল। আজ অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে এই বিভূতি মেলাটা দেখব, আজ চলে এলাম মেলাটা দেখতে। এবং সত্যি মেলার মাঠ দিয়ে একটু আগে ঘুরে এলাম, আর এখন এই হরিপদ ইনস্টিটিউশনের প্রাঙ্গণের মধ্যে আছি। এই সুন্দর সাজানো গোছানো আলো ঝলমলে পরিবেশ, আর গাছগাছালি চারিদিকে খুব ভালো। এখানে ফুলের যে বিভিন্ন ফুলগুলো দিয়ে সাজিয়েছে জায়গাটা, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর ব্যবস্থাপনা। এবং এই স্কুলের যে রুমগুলো, এই রুমগুলোতে এক্সিবিশন, সেই এক্সিবিশন এখন আমরা দেখতে যাব। হরিপদ ইনস্টিটিউশন সুন্দর সায়েন্স মডেল তৈরি করেছে এরা। এখানে আমরা দেখছি ইতিহাসের উপর এরা মডেল তৈরি করেছে, আর যুদ্ধের মডেল, মস্কো অভিযান, নেপোলিয়নের মস্কো অভিযান। তারপর এখানে মস্তিষ্ক এবং নিউরন দেখছি কাজ কিভাবে করে, এগুলো সংক্ষেপে এখানে এটা তুলে ধরেছে। এরা মহেঞ্জোদড়োর একটা মডেল তৈরি করেছে, সুন্দর মডেল তৈরি হয়েছে। দোতলার উপর থেকে হরিপদ ইনস্টিটিউশন। এখানে প্রদর্শনীর নাম ডাকছে পাহাড়, পর্বতারোহণ বিষয়ক প্রদর্শনী। বাহ, এটা তাঁবু। যারা পর্বতারোহী তারা পর্বতে আরোহণ করার জন্যে এই যে এইরকম পোশাক, এই তাঁবু, জুতো যেগুলো ব্যবহার করে সেটা এখানে হেলমেট, এই লাঠি, বাহ সুন্দর ব্যবস্থাপনা। বিভূতি মেলার মূল মঞ্চ এটা। তো বিভূতি মেলা,
শুরু হবে ম্যাজিক শো।
বিভূতি মেলা দেখে গেলাম। এটা দেখার ইচ্ছে ছিল যে বিভূতি মেলাটা দেখবো গোপালনগরে বিভূতি মেলা। এবার এসে হঠাৎ করে ফাঁকতালে এসে দেখে গেলাম।
গরম গরম খাস্তা ভাজা।
সবার
মেলা বাংলার উৎসব, বাংলার সংস্কৃতির একটা বড় অঙ্গ বা অংশ। অতএব এই সংস্কৃতিকে আমাদের লালন করতেই হবে।
দূরে দাঁড়িয়ে কি ভাবছেন?
সবাই ভালো থাকবেন, গুড নাইট।
গরম গরম খেতে পাঁশকুড়া চপ।
আমরা 100 ভাগ নিশ্চিত যে আপনার।